আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করেছে, আলবেনিয়া বা সার্বিয়া যেতে বয়স কত লাগবে ওয়ার্ক পারমিটে। বয়সটা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা সাধারণত বিশ থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত যারা আছেন তাদের ফাইল রিসিভ করছি। তার কারণ ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেলে আপনারা জানেন সাধারণত সে যদি কোনো কোম্পানি বা কোনো জায়গায় কাজ করতে যায় তার এখন বেড রেস্ট করা উচিত। সে ষাট বছরের উপরে হলে সে এখন বেড রেস্টে থাকবে বা কাজকর্মে না থাকাটাই বেটার। তো আবার এমন অনেকেই আছে যে ষাট বছর বয়স হইলেও আসলে শরীর টরীর এমন অবস্থা যে বোঝা যায় না যে ষাট বছর বয়স, মোটামুটি ফিটনেস বা সব দিক থেকে ইনস্ট্রাকচার সব দিক থেকে ভালো, সুন্দর, স্মার্ট, তাহলে সেই ক্ষেত্রে তার ফাইলও জমা নেওয়া যায়। কিন্তু বেটার হচ্ছে আমরা বিশ থেকে শুরু করে ষাট বছর পর্যন্ত আমরা ফাইল জমা নিচ্ছি। তারপরও আমরা যদি এমন হয় যে পঞ্চাশ বছর বয়সী একজন এসেছেন, যদি এমন দেখা যায় যে উনি চলতে পারেন না বা ওনার অনেক ধরনের অনেক সমস্যা, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাও জমা নিব না। এখন সব দিক বিবেচনা করে আমরা একটা সময়সীমা নির্ধারণ করেছি বিশ থেকে ষাট বছর পর্যন্ত। তারপরও যদি সরাসরি যখন আমাদের অফিসে আসবেন, অফিসে এসে সরাসরি কথা বলতে পারবেন, কথা বলে দেন আমরা ডিসিশন নিব। তো যারা সার্বিয়া বা আলবেনিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন দ্রুত অফিসে ভিজিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।